আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন একটি নৌকা আসছে, ইলিশ ধরে নিয়ে আসছে আমাদের চাঁদপুরের পদ্মা রূপালী ইলিশ যাকে বলে। এখনো ঘাটে এসে ভিড়েনি, এই ভিড়ছে। তো দেখাবো একদম তাজা ইলিশ কিভাবে আপনারা সংগ্রহ করবেন। এই একজন লেবার আসছে আমাদের ঘাটের, তো ও এই মাছগুলো তুলে নিয়ে ঘাটে নিয়ে নিলামে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন এই জেলেরা সামনে চলে আসছে, এখনো ভিড়েনি নৌকা ঠিক মতো। এই ঝুড়ি নিয়ে যাচ্ছে, মাছের ঝুড়ি, মাছ নেওয়ার জন্য। অল্প কিছু মাছ পেয়েছে, বেশি মাছ না। তো একদম তাজা ফ্রেশ ইলিশ নিতে হলে অবশ্যই আমাদের চাঁদপুর ঘাট থেকে নেওয়াই উচিত, একদম তাজা ফ্রেশ। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জেলে চলে আসছে আমাদের চাঁদপুরের পদ্মার ইলিশ নিয়ে। এই যে আরেকটা জেলে আসছে, তো এই জেলেরও ইলিশ মাছ ধরে নিয়ে আসছে, ইলিশ ধরে নিয়ে আসছে। এখন ও ঘাটে ভিড়াবে, এখনো ভিড়েনি, ও চলে আসতেছে ঘাটে ঘাটে ভিড়ানোর জন্য, ইলিশ বিক্রির জন্য। এই হচ্ছে ইলিশ।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
এই যে আরেকটা নৌকা আসছে ইলিশের জন্য, একটা নৌকা চলে আসছে, এখন ভিড়াচ্ছে।
এই বোর্ডে মোট 12 জন মানুষ দেখি।
সরাসরি নৌকাতে চলে আসছি, দেখতেই পাচ্ছেন একদম তাজা ফ্রেশ কোয়ালিটি। আমরা যে আমাদের জেলে ভাইয়েরা এখানে সরাসরি চলে আসছে। এই অল্প কিছু মাছ পেয়েছে, অল্প কিছু মাছ পেয়েছে। তো আপনারা যারাই নিতে চান অবশ্যই একদম টাটকা ফ্রেশ, আমরা জেলেদের থেকে এই মাছগুলো ক্রয় করি, ক্রয় করে তারপরে আপনাদের বাসায় পৌঁছে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো জানি না এই মাছগুলো কার ভাগ্যে আছে।
দেখতেই পাচ্ছেন এই হলো আমাদের নদী। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা নদী, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় নদী পদ্মা মেঘনা। একদম তাজা ফ্রেশ মাছ অনেক কম পেয়েছে, কারণ ওরা মানুষ একটা বোর্ডের মধ্যে 10 জন 15 জন মানুষ থাকে। দেখতেই পাচ্ছেন 10 জন 15 জন মানুষ এই অল্প কিছু মাছ পেয়েছে।
দেখাবো যে মাছগুলি উঠাইতেছে, এই মাছগুলি কত টাকা ডাকে। দুইটা বড় ইলিশ, দুইটা বড়।
বেশিরভাগই ছোট মাছ, হ্যাঁ, বড় ইলিশ পাইছে 2-3টা, এর বেশি না।
ও আচ্ছা আচ্ছা।
এই এখন ঘাটে নিয়ে মাছগুলো নিলামে বিক্রি করা হবে। এই যে আমাদের ঘাট, ওই মাছগুলোর কাছে এখন যাচ্ছি, দেখাবো নিলামটা কিভাবে হয়।
আমাদের সবগুলি বড় না,
যা আছে বল। কত
দুইটা মাছ বড়, বাকি সব
কত?
সবগুলো ছোট।
আরে দূর বেড়া,
20,000, 20,000।
30,000 টাকা মণ।
200 200
30, 33,
34।
আগাও।
34,
আমি একবার আপনার কথা
34, 36, 36,
500, 500।
38, 38, 38, 38, 40,
ভাই, এটি ভিন্ন দিয়ে দেবো।
রাকেশ ওইটার না
40, 40, 40, 40, 40 হাজার, 40 500, 40 500।
কই দিতেন? দেন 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 দেন। আর রাখি ভাই,
আমি কেন?
লইতা
40 500 ভাই, 40 500 নাই, 40 500 রুপে নাই, নাই তো নাই, 40 500 আয় আছেন, 40 500 আয় আছেন, 40 500 আয় নাই, নাই দে, 40 500 রুপে নাই, দে ওরে দে।
আমি আর নাই, আগে দিছি না আপনারে। বলেন তাড়াতাড়ি বলেন।
40,500 টাকা মন বিক্রি হয়েছে এই মাছগুলো।
হাতের মাছ একটা রাখবেন না লোকে।
তো
এই না না, এমনি এখন ঠিক আছে, ক্লিয়ার অবস্থায়। হ্যাঁ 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 ভাই, ফারুকের, হ্যাঁ ফারুকের মূল কি লিখে এটা করে না ভাই।
ভাই ভাই। বড় ধরে যাবো না, 500 টাকা মূল্য ভাই।
হ্যাঁ 40 মূল হবে।
রাও না তুমি রাও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনারা কাপড়।
এতক্ষণ আপনাদের দেখালাম কিভাবে আমাদের জেলেরা নদী থেকে আসে এবং ওই মাছগুলো টুকরিতে করে কিভাবে আমাদের ঘাটে নিয়ে আসে, আর এই নিলামটাও দেখালাম। আসলে আমরা এভাবেই মাছগুলো কিনে থাকি। তো আপনারা তাজা, ফ্রেশ এবং নদীর নন ফ্রিজিং ইলিশ নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।